আসসালামু আলাইকুম। শর্ত ছয়ে আমরা এমন কিছু ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব যা হয়তো আপনি এর আগে এই ধারাগুলোর সাথে পরিচিত নন। এই ধারাগুলোর বিজোড় এবং জোড় স্থানের পদগুলো আলাদাভাবে বিবেচনা করতে হবে। যেমন বিজোড় স্থান হচ্ছে যেমন এক নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, এরকম বিজোড় স্থানের যে পদগুলো থাকবে সেগুলোকে আলাদা ধারা হিসাবে বিবেচনা করতে হবে। এবং জোড় স্থানে যেমন সাত, চোদ্দো, একুশ, এই জোড় স্থানের পদগুলোকেও আলাদাভাবে একটা ধারা হিসাবে বিবেচনা করতে হবে। এখানে আমরা এই শর্ত ছয় ষাটটা ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক নম্বরে যে ধারাটা দেওয়া আছে তিন, সাত, চার, চোদ্দো, পাঁচ, একুশ, ছয়। এখানে বিজোড় স্থান বলতে এইটা, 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 মানে একটা পরপর। তাহলে বিজোড় স্থান আছে তিন, চার, পাঁচ, ছয়, আর জোড় স্থান আছে সাত, চোদ্দো, একুশ, তারপরেরটা আসবে আঠাইশ, আর এখানে পাঁচ, ছয়, এরপর সাত, আঠাইশের পর চার সাতা আঠাইশের পর পাঁচ সাতা পঁয়ত্রিশ, এরপর আসবে আট। তাহলে আমাদের বলছে যে অষ্টম সংখ্যাটি কত হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। অষ্টম সংখ্যাটি হচ্ছে আঠাশ। বিজোড় স্থানে তিন, চার, পাঁচ এভাবে বাড়ছে, কিন্তু জোড় স্থানে সাতের গুণিতক হিসাবে বাড়ছে সাত, চোদ্দো। এই যে জোড় স্থান, এটা জোড় স্থান, জোড় স্থান, জোড় স্থান, জোড় স্থান, এভাবে একটু চিন্তা করতে হবে। দুই নম্বরে আছে এক, পাঁচ, তিন, আট। তাহলে বিজোড় স্থানে এক, এরপরে তিন, তারপরেরটা আসবে পাঁচ, আর জোড় স্থানে পাঁচ, তিন, আট, তিন, এগারো, এভাবে চলতে থাকবে। এক, তিন, পাঁচ, পরেরটা সাত, তাহলে পাঁচ, তিন, আট, তিন, এগারো, আট, তিন, চোদ্দো। তাহলে আমরা বলতে পারবো ধারাটি অষ্টম পদ কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, অষ্টম পদ হচ্ছে চোদ্দো। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। এভাবে জোড় স্থান আলাদাভাবে চিন্তা করতে হবে এই জোড় স্থানগুলো, আর বিজোড় স্থানগুলো আলাদাভাবে চিন্তা করতে হবে। তিন নম্বর বলছে প্রশ্নবোধক স্থানে কোনটি বসবে? এখানে প্রথম হচ্ছে তিন, এরপরে দশ, নয়, আট, সাতাইশ, ছয়, একাশি, চার, দুইশো তেতাল্লিশ। আচ্ছা, বিজোড় স্থানটা দেখি, তিন, তিনকে তিন দ্বারা গুণ করলে নয়, নয়কে তিন দ্বারা গুণ করলে সাতাইশ, সাতাইশকে তিন দ্বারা গুণ করলে একাশি, একাশিকে তিন দ্বারা গুণ করলে দুইশো তেতাল্লিশ। আচ্ছা, এই গেল বেজোড় স্থানে। এবার জোড় স্থান দেখি, দশ, আট, ছয়, চার, মানে জোড় স্থানে দুই করে কমতেছে, তাহলে পরেরটা আসবে দুই। তাহলে আমরা বলতে পারবো এই হট চিহ্ন স্থানে বসবে কত? দুই। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক।
চার নম্বরে লিখছে অজানা সংখ্যাটি কত। এখানে চার, এগারো, আট, উনিশ, বারো। আচ্ছা, বিজোড় স্থানটা দেখি, চার, এবার আট, বারো, চার করে বাড়ছে। আর জোড় স্থান হচ্ছে এগারো, উনিশ, আট বাড়ছে, পরেরটা আট বাড়বে। তাহলে এগারো থেকে উনিশ, উনিশ থেকে আট বাড়লে হবে সাতাশ। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা আসে সাতাশ। এখানে সঠিক উত্তর হচ্ছে খ। পাঁচ নম্বর একটা ধারা দেওয়া আছে, এর পরবর্তী সংখ্যাটি কত। আমরা বিজোড় স্থানটা দেখি, বিজোড় স্থান আছে তিনের এক, আর এখানে আছে এক সমস্ত তিনের এক, তাহলে কত বাড়ছে? এক বাড়ছে। আবার জোড় স্থানটা দেখি, ছয়ের পাঁচ, আবার এই জোড় স্থানে এক সমস্ত ছয়ের পাঁচ, এখানেও এক বাড়ছে। তাহলে আমরা বলতে পারবো বেজোড় স্থানেও এক করে বৃদ্ধি পেয়েছে, জোড় স্থানেও এক করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এইটা হচ্ছে বিজোড়, এইটা, তারপর এইটা, এরপরে আবার বিজোড়। তাহলে এইটা থেকে এইটা এক সমস্ত তিনের এক, পরেরটা হবে দুই সমস্ত তিনের এক। তো এইখানে দুই সমস্ত তিনের এক আছে ঘ নম্বরে, তাই সঠিক উত্তর হচ্ছে ঘ। ছয় নম্বরে একটা ধারা দেওয়া আছে, প্রথমে লিখছে এক বাই পাঁচ, পরেরটা লিখছে তিন বাই আট, পাঁচ বাই এগারো, সাত বাই চোদ্দো। তাহলে আমরা এই লবগুলো দেখি, এক, তিন, পাঁচ, সাত, তাহলে পরেরটা স্বভাবতই নয় আসবে, আর নিচে পাঁচ, তিন, আট, তিন, এগারো, তিন, চোদ্দো, তিন, সতেরো। তাহলে আমরা অনায়াসে বলতে পারবো পরবর্তী সংখ্যাটা হচ্ছে সতেরো নয়। এখানে সঠিক উত্তর হচ্ছে গ। সাত নম্বর এটা ধারা দেওয়া আছে, প্রথমে লিখছে চৌষট্টি মাইনাস বত্রিশ, এরপর ষোলো মাইনাস আট। তাহলে আমরা বিজোড় স্থানটা দেখি, প্রথমে চৌষট্টি, সেখান থেকে ষোলো, তার মানে চৌষট্টিকে চার দ্বারা ভাগ করলে আসে ষোলো, ষোলোকে আবার চার দ্বারা ভাগ করলে আসবে চার, আর জোড় স্থানে মাইনাস বত্রিশ, তাকে চার দ্বারা ভাগ করলে মাইনাস আট। তাহলে এভাবে চলতে থাকবে। তাহলে আমরা বলতে পারবো পরবর্তী সংখ্যাটি হচ্ছে চার।